হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর চার দশমিক একের দুই নম্বর অঙ্ক অর্থাৎ সরল কর অঙ্কটা উম নম্বর অঙ্কটা করতে চাচ্ছি। দেখো এখানে লেখা আছে five x square minus three x minus two whole square plus two plus three x plus sorry five x minus three x whole square minus two into five x square minus three x minus two into two plus five x square minus three x. এই ডাকটা এখানে দেওয়া আছে। এই ডাকটা থেকে আমাদের কী করতে হবে, আমাদেরকে সরল করতে হবে। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে five x square minus three x minus two এখানে একবার আছে, আবার দেখো নিচে এই যে টু ইন্টু মানে minus two into five x square minus three x minus two আছে, আবার দেখো two plus five x square minus three x আছে, আবারও নিচে দেখো two plus five x square minus three x আছে। অর্থাৎ এমন টাইপের অঙ্ক যদি থাকে তাহলে এইগুলোকে আমরা সূত্রে ফেলে তারপরে সরল করতে পারি। তো আমরা লিখব মনে করি, মনে করি কথাটা লিখলাম। মনে করি লেখার পরে five x square minus three x minus two এটা সমান কিছু একটা ধরবো। তো আমি লিখলাম five x square minus three x minus two সমান ধরলাম এ, এবং আরেকটা যে আছে কি আছে two plus five x square minus three x এইটুকু সমান বি ধরে নিলাম। এইটুকু ধরার পর আমরা প্রদত্ত রাশি সমান লিখব, অর্থাৎ রাশিতে যেভাবে দেওয়া ছিল আমরা লিখছি প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি সমান আমরা কি লিখতে পারি, প্রদত্ত রাশি সমান লিখতে পারি, দেখো প্রথমেই প্রশ্নের মধ্যে দেওয়া ছিল five x square minus three x minus two, তাহলে এইটুকু এবং উপরে একটা হোল স্কোয়ার ছিল, তাহলে এইটুকু সমান আমরা কি লিখতে পারি, এইটুকু সমান আমরা এ লিখতে পারি। তাহলে যেহেতু হোল স্কোয়ার ছিল সেই জন্য স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস আছে দিয়ে দিলাম প্লাস, এরপরে কী ছিল two plus five x square minus three x, তো এইটুকু সমান আমরা কী ধরছি, এইটুকু সমান আমরা কিন্তু বি ধরেছিলাম, যেহেতু এটার উপর স্কোয়ার আছে সেই জন্য বির উপরে আমরা স্কোয়ার দিয়ে দিলাম, তারপর মাইনাস আছে মাইনাস দিলাম, তারপর মাইনাসের পর টু আছে তাহলে টুটাও লিখতে হবে, তাহলে আমরা মাইনাসের পরে যে টুটা আছে এই টুটা লিখিয়ে তারপরে এই যে টু এই টুটা লিখে নিলাম, এবং five x square minus three x minus two সমান আমরা কী ধরছিলাম এ ধরছিলাম, আবার ইন্টু এই যে ইন্টু দেওয়া আছে সেই জন্য ইন্টুর জন্য two plus five x square minus three সমান বি ধরেছি <coughs> বসাই দিলাম।
তাহলে দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এই লাইনটাকে এভাবে লিখতে পারি, A square plus B square minus two A B, অর্থাৎ two into A into B ছিল, আমরা টু এ বি এইভাবে লিখে দিলাম। তো এই এইভাবে লিখে দেওয়ার পরে তারপরে আমরা কি করতে পারি, এটুকু একটু সাজাইয়া লিখতে পারি। তো সাজাইয়া কি লিখতে পারি, সাজাইয়া লিখতে পারি square minus two A B plus B square. এই যে square plus B square minus two A B ছিল, এটাকে আমরা সাজাই লিখলাম square minus two A B plus B square. তো square minus two A B plus B square কার সূত্র? A square minus two A B plus B square হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আমরা লিখলাম A minus B whole square, মানে A square minus two A B plus B square সমান আমরা লিখে নিলাম A minus B whole square. এখন আমরা জাস্ট মান বসাইয়া দিব, অর্থাৎ এর মান আমরা কিছু একটা ধরছিলাম, আমরা কী ধরছিলাম এর মান, এর মান ধরছিলাম হচ্ছে five X square minus three X minus two. তো এর মানটা বসাইলাম, দিয়ে ব্র্যাকেট দিয়ে দিলাম, এরপর মাইনাস চিহ্ন দিলাম, মাইনাস চিহ্ন, তারপরে বির মানটা বসাবো। বির মানটা কী ছিল, two plus five X square minus three, এইটুকু ছিল, এটুকু বসাই দিলাম বির মান। যেহেতু A minus B whole square ছিল, তাহলে এ মাইনাস বি দিয়ে তারপর ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম। এখানে লিখে দিলাম ব্র্যাকেটে যে এ ও বি এর মান বসিয়ে পাই, অর্থাৎ আমরা এ ও বি এর মান এখানে বসাইছি। আবার প্রথমে যেটা ধরছিলাম এ ও বি এর মান, সেগুলো আবার এখানে আমরা বসিয়ে দিয়েছি। এখন আমরা কি করব, এখন আমরা এই ব্র্যাকেটটা উঠাইয়া দিব। তো ব্র্যাকেটটা উঠানোর জন্য আমরা কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেটটা যদি উঠাইতে চাই তাহলে আমরা five X square minus three X minus two এইটুকু পর্যন্ত বসাইয়া দিব। এইটুকু পর্যন্ত বসাই দিলাম, বসাই দিয়ে তারপর পরেরটুকুতে ব্র্যাকেট উঠাবো। তো পরেরটুকু ব্র্যাকেট উঠে গেলে মাইনাস চিহ্নটা দিয়ে দিলাম, মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস হচ্ছিলো সেই জন্য মাইনাস বসছে, আবার ফাইভ এক্সের সামনে মাইনাস হচ্ছে হচ্ছে মাইনাস আর প্লাস মাইনাস হয়েছে, এবং পরে থ্রি সামনে আবারও কী হয়েছে প্লাস হয়েছে। কারণ কি, কারণ হচ্ছে মাইনাস আছে ব্র্যাকেটের সামনে আর থ্রির সামনে মাইনাস ছিল, এই জন্য মাইনাস মাইনাসে প্লাস হয়েছে, এবং হোল স্কোয়ার যেটা হোল স্কোয়ার দিয়েছে সেকেন্ড ব্র্যাকেটে। এখন আমরা সদস্য পদগুলা খুঁজে বের করবো, অর্থাৎ ফাইভ এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার আর কোথায় কোথায় আছে দেখো, ফাইভ এক্স স্কোয়ার এখানে আছে প্লাস আর এখানে আছে ফাইভ এক্স স্কোয়ার মাইনাস, সেই জন্য পাঁচটা এক্স স্কোয়ার থেকে পাঁচটা এক্স স্কোয়ার যদি আমি বিয়োগ দিয়ে দিই, একটা প্লাস একটা মাইনাস থেকে আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এটা কিছু থাকে না, তাহলে এটা আমরা কেটে দিতে পারি, চাইলে কেটেও দিতে পারি। এরপরে মিস্টেক হয়ে গেছিলো, এখানে আমরা জাস্ট লিখছিলাম, মানে এক্সটা আমরা বাদ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আবার এক্সটা লিখে দিব। অর্থাৎ আমরা বি যেটা ধরছিলাম এটা ছিল two plus five X square minus three X, এইটুকু ছিল, এই জন্য তো আমরা কেটে গেল, অর্থাৎ ফাইভ এক্স স্কোয়ার থেকে ফাইভ এক্স স্কোয়ার যদি চলে যায় তাহলে কিছু থাকে না। এখন আমরা থ্রি এক্স আবারও থ্রি এক্স এখানে আছে, দেখো থ্রি এক্সের সামনে প্লাস আছে, থ্রি এক্সের সামনে মাইনাস আছে, তাহলে তিনটে এক্স থেকে তিনটে এক্স আবার চলে গেলে কিছুই থাকে না। এখন দেখো টু, দুইটা টুর সামনে কি আছে মাইনাস আছে, তো দুইটা সংখ্যার সামনে যখন মাইনাস থাকে আমরা কী করি, সংখ্যা দুটারে যোগ করি এবং চিহ্নটা আমরা মাইনাসে বসাবো, তাহলে মাইনাস ফোর, আর যেহেতু হোল স্কোয়ার ছিল সেহেতু আমরা সেখানে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে তাহলে মাইনাস ফোরকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আমরা কী লিখবো, মাইনাস ফোরকে স্কোয়ার করলে হবে সিক্সটিন। অর্থাৎ কোনো কিছুর উপরে পাওয়ার যদি জোড় পাওয়ার থাকে, মানে মাইনাস কোনো সংখ্যার উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে সেটার ফল স্কোয়ার করলে যা হয় তাই হবে, প্লাস ফল হয়ে যাবে, মাইনাস না থেকে তার ফল হয়ে যাবে প্লাস।
তো দেখো আমরা যদি কি করি, মাইনাস টু স্কোয়ার করতাম তাহলে তো ফোর, কেন ফোর হতো? কারণ টু এ টু এ স্কোয়ার করলে ফোর হয় আর মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, সেই জন্য এটার ফল হচ্ছে সিক্সটিন। তো এইভাবেই আমরা এই অঙ্কটা করে ফেলতে পারি। ধন্যবাদ সবাইকে।